অতিরিক্ত গরম দিনগুলোতে পাখিদের একটা সহজ টেক কেয়ারের বিষয় হচ্ছে পাখিদেরকে স্যালাইন খাওয়ানো। তো এগুলো হচ্ছে ভেটেরিনারিতে যে স্যালাইনগুলো ব্যবহার হয় সেগুলা। তো এই স্যালাইনগুলো কিভাবে আমাদের পাখিদের উপর আমরা ব্যবহার করি সেটা আপনাদেরকে দেখাবো। আর তার আগে প্রথমে আমরা খামারে ঢুকে পানি দেওয়ার আগেও যেটা করি সেটা হচ্ছে ককাটেল পাখি বা অন্যান্য পাখিদের সফট ফুড বা ছোলা দিই। যেহেতু ককাটেল পাখির খামার আমার এটা, বেশিরভাগ পাখি ককাটেল, এদেরকে ছোলা দিতে হয়। তো ছোলাগুলো আগে দিয়ে দিব, তারপরে এটা আমরা কিভাবে পরিবেশন করি আপনাদেরকে আজকে দেখাবো।
আমাদের ককাটেল পাখিগুলোর সবচাইতে পছন্দের খাবার হচ্ছে এই ছোলা। ছোলা অবশ্যই ককাটেল পাখিদেরকে খাওয়াতে হবে যাতে পাখির গ্রোথ ঠিক থাকে। অবশ্যই ব্রিডিং পেয়ারকে পর্যাপ্ত পরিমাণে ছোলা দিতে হবে। আমরা চেষ্টা করি যতটুকু একটা পাখি ছোলা খেতে পারে ততটুকু পরিমাণে ছোলা দেওয়ার। অন্যান্য সিডগুলো যেগুলো আছে বিভিন্ন সিডের একটা লিমিট পরিমাণ হচ্ছে খাওয়ানোর প্রয়োজন পড়ে, বাট ছোলা আনলিমিটেড আমরা খাওয়াই, যতটুকু খাইতে পারে পাখি ততটুকু আমরা দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন ছোট একটা বাচ্চা, ও নতুন করে খাওয়া শিখতেছে, বাট ছোলা খাওয়াটাই কিন্তু ও প্রথমে শিখে, যেহেতু একটু নরম ভাঙতে সুবিধা হয়। তবে সফট ফুডগুলোও কিন্তু দেওয়া যায়, সফট ফুডগুলো খুব ভালোভাবে খেতে পারে, এতে করে ছোটো বাচ্চা পাখি দ্রুত খাওয়া শিখে। এছাড়াও গ্রোথের জন্য ছোলা হচ্ছে খুবই জরুরি। তাছাড়া ব্রিডিং পেয়ারগুলো বাচ্চার যত্ন নিতে নিতে খুব দ্রুত হচ্ছে রিকভারি করে ওঠার জন্য এই ছোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফলে রেগুলার আমরা হচ্ছে ককাটেল পাখিদেরকে ছোলা দিই। আর যে সমস্ত পাখি ছোলা খেতে চায় না সেই সমস্ত পাখিকে কীভাবে ছোলা খাওয়াবেন সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব এর পরবর্তীতে সেই রিলেটেড একটা সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। এবার আসুন আমরা কিভাবে পাখিদেরকে স্যালাইন খাওয়াই সেটা আপনাদেরকে দেখাই। এখানে পঁচিশ গ্রামের একটা গ্লুকোলাইট স্যালাইনের হচ্ছে প্যাকেট আছে, এখান থেকে আমরা অর্ধেকটা ঢেলে নিব। পঁচিশ গ্রামের অর্ধেক ঢেলে নিলে মোটামুটি সাড়ে বারো গ্রামের মতো হয়। এখানে দশ থেকে বারো লিটার পানি আছে, এক গ্রাম এক লিটার পানি এই অনুপাতে আমরা স্যালাইনগুলো মিক্স করে থাকি। তো অর্ধেক আমরা ঢেলে নিয়ে এখানে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। যেহেতু অন্যান্য সাপ্লিমেন্টের মতো স্যালাইন না, তাই একটু সামান্য কম বেশি হলে কোনো একটা ব্যাপার না, যার কারণে কিন্তু আমরা একটু আন্দাজে এটা ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে একদম মাপ মতো দিতে পারেন। স্যালাইনগুলো সুন্দর করে মিক্স করে আমরা হচ্ছে খাঁচায় পরিবেশন করতেছি। দেখেন পাখিগুলোকে যদি একটু গরম দিনে স্যালাইন খাওয়ানো যায় পাখিগুলো স্বস্তিতে থাকে, ভালো থাকে, এবং সেই সাথে দেখা যায় হিট স্ট্রোক থেকে শুরু করে পাখির গরমের কারণে বা অত্যাধিক গরমের কারণে যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো থেকে পাখি অনেকটাই দূরে থাকে। তো আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো কিন্তু স্যালাইন খাচ্ছে দেখেন। আর স্যালাইন পানি আপনারা সবসময় খাওয়াতে পারেন যদি অতিরিক্ত গরম হয়। অন্যান্য মেডিসিনের মতো একে হচ্ছে কোর্সের আওতায় আনার কোনো প্রয়োজন নাই। অতিরিক্ত গরম দিনগুলোতেই আপনারা স্যালাইন খাওয়াবেন, ভিটামিন সি খাওয়াবেন, চাইলে লেবু পানি খাওয়াতে পারেন। সেই রিলেটেড ভিডিও যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি সবসময় ট্রাই করব ভিডিও তৈরি করার। দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো কীভাবে স্যালাইন খাচ্ছে। আশা করি আমাদের পাখিগুলো ভালো থাকবে এবং দোয়া করবেন আমাদের পাখিগুলো যাতে সুস্থ থাকে, সুন্দরভাবে ব্রিড করাইতে পারি। সামনের ব্রিডিং সিজনে ইনশাল্লাহ কীভাবে আমরা পাখিদেরকে ব্রিড করাই সেটা আপনাদেরকে দেখানোর ট্রাই করব। পানি দেওয়ার পর এবং আমরা চেষ্টা করি হচ্ছে গরম দিনগুলোতে পাখিদেরকে একটু ভিজানোর। দেখতে পাচ্ছেন পাখিকে পানি স্প্রে করা মাত্র পাখি একদম হচ্ছে এনজয় করতেছে গোসলটা। কিছু কিছু পাখি খুব সুন্দর গোসল করে, বাট কিছু কিছু পাখি ভয় পায়। আস্তে আস্তে যদি আপনারা সবগুলো পাখিকেই এভাবে গোসলে অভ্যস্ত করে তুলতে পারেন তাহলে দেখবেন একসময় পাখি নিজে থেকেই গোসল করতে চাইবে এবং সেই অ্যাক্টিভিটিসটা কিন্তু পাখির জন্য এবং আপনার জন্য অনেক সুন্দর হবে।
সো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।